وزده رسول الله صلى الله عليه وسلم على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد मा Wahi akhir chikana

একসাথে একই জায়গায় একই নিয়তে একই নায় জমা করেছেন এই জন্য সবাই একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ আমরা শুনেছি আল্লাহ আল্লাহতাল সত্য আল্লাহ তালার ওয়াদার মধ্যে আল্লাহ তালার আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন সে আশ্বাসের মধ্যে পরিমাণ কোনো সন্দেহ নেই ধারাবাহিক আলোচনা চলতেছে পেগম্বর ইউফ আলীতাম মিশরের প্রধানমন্ত্রী মিশরের ক্ষমতাধর ছোট ভাই বিনিয়ামকে কাছে রাখার জন্য কৌশল অবলম্বন করলেন ওনার যে পানিপান করার পাত্র ছিল সেটা ভাইয়ের সামানের মধ্যে দিয়ে দিলেন কাফেলা যখন রাজ কর্মচারীদের ডাকে ফেরত আসলো প্রথমেই অন্যান্য ভাইদের সামান তালাশ করতে লাগলো সর্বশেষ বিনিয়ামিনের সামান থেকে তাদের সে কাঙ্ক্ষিত পাত্র পাওয়া গেল তো এটা দেখার পরে মাতৃত ভাই সেখানে ছিল দশজন সবাই একযোগে এক বাক্যে বলে উঠল ইস যদি সে চুরি করে থাকে তাহলে ফাক আহ কাবুল অসুবিধা নাই সে চোরের ভাই তার ভাই ইতিপূর্বে ছোট কালে চুরি করে অভ্যাস আছে কার সামনে বলতেছে যারে ভাই বলে সম্বোধন করে চোর বলতেছে সেই ইউসুফ সেখানে অবস্থিত শুধু অবস্থিত না প্রধানমন্ত্রী ওই এলাকার সবচেয়ে ক্ষমতাধর মানুষ ঘটনাটি ইউসুফ আলী সালাম ছোট বিনিয়ামিন ও ছোট বিনিয়ামিন দুনিয়াতে জন্মলাভ করার পরে যদি ছোট সন্তান পিঠাপিঠি দুইজন থাকে তাহলে অনেক সময় দেখা যায় দাদা অথবা দাদি অথবা নানির কাছে একজন নিয়ে রাখে পয়গম্বর ইউসুফকে ওনার ফুফু নিয়ে গেছে আমি কয়লা পালন করি ছোট দুই বাচ্চা একসাথে সামলানো কঠিন কয়েক বৎসর বৎসর দুই বৎসর যখন ফুফুর কাছে লালিত পালিত হচ্ছেন এবার পয়গম্বর ইয়াকুব গেছেন সন্তানকে আনার জন্য বোনের কাছে কিন্তু ইউসুফের সৌন্দর্য ব্যবহার আখ্লাগ বুদ্ধিমত্তা দেখে ফুফু মন ঢেকেছে না আমি দিব না ইউসুফ ভাই তার বোনকে বলতেছে এবং এটা তো সম্ভব না কিছুদিনের জন্য তোমার কাছে তুমি ইউসুফকে রাখছ এখন ইউসুফ সবকিছু বুঝে এসে আমার কাছে ফেরত যাবে এটাই স্বাভাবিক ভাই ভাইকে কোনোরকম প্রথমবার বুঝায় সঞ্জয় ফেরত পাঠাই দিছে আরো কিছুদিন আমার কাছে থাকুক অমুক দিন অমুক তারিখে চূড়ান্তভাবে তোমার সন্তান তোমার কাছে ফেরাই দেব পয়গম্বর ইয়াকো নির্দিষ্ট জেলে আবার দেশে এদিকে ইউসুফ আলী সালাতাম ওনাকে যে ছোট্ট একটা জান্নাতি পোশাক দেওয়া হয়েছে সেটা ফুফুর কাছে জমা রাখছে এবার যখনই বাবার সাথে উনি ফেরত আসা করছে ফুফু ওনার জামার সাথে গায়ের পোশাকের সাথে সেই জান্নাতি পোশাকটা সেলাই করে পকেটের ভিতরে দিয়ে মানে যতদিন ফুফুর কাছে জামা হচ্ছিল ছিল ফুফুরটার মালিক উনি ফিরে দেওয়া না পর্যন্ত উদ্দেশ্য হল কোনো একটা কৌশল ইউসুফকে আমার কাছে রেখে দিত আর তৎকালীন জমানায় বিধান ছিল আইন ছিল কেউ যদি কারো কোনো জিনিস চুরি করছে যার জিনিস চুরি করলো চোর সেই লোকের গোলাম হয়ে যাবে সারা জীবন যতদিন না সে আজাদ না করে এবার বাড়ির থেকে কয়েক কয়েক কদম বাহিরে বের হওয়ার পরে ফুফু চিৎকার করতে লাগলো আমি তোমার পোশাক খুঁজে পাই না তালাশ করে দেখো খুঁজতে খুঁজতে গিয়ে দেখে সেই পোশাক ইউসুফের যে গায়ে পোশাক স্বাভাবিক তার পকেটের মধ্যে সেলাই করা তাহলে চোর ধরা পড়ছে কিনা বাহ্যিকভাবে এই কথাটার দিকে ইঙ্গিত করে বইমাত্রীয় দশ বাই একসাথে বলে উঠছে বিনিয়ামিন যদি চোর বলে সাব্যস্ত হয়ে অসুবিধা নাই সে চোরের ভাই চোরের ভাই চুরি করতে পারে আমরা চুরি করিনি আমাদের সামানায় যেহেতু বাদশা আর পানপাত্র গ্লাস পাওয়া যায় নাই Athe আমরা সাধু কিন্তু সে চুরি অসুবিধা নাই তার ভাই চুরি করছে এটা তাদের ভাষায় তারা বলতেছে ক্বালু ইয়া সিরিক ফাকাদ সারাকা আখুলহু মিন ক্বাবল ফাআসরাহা মনের মধ্যে একবার আসছে বলে দেয় আমি হচ্ছি কিন্তু উনি নিজেকে কন্ট্রোল করছেন না এখন বলা যাবে না ফআসরাহা ইউসুফু ফি ইসু আলাইহি সলাতু ওয়াস সালাম তাদের এই সমস্ত আলোচনার জবাব না দিয়ে নিজের মনের কোভার কষ্ট আফসোস নিজের ভিতরেই ধারণ করে রাখছে বললাম না এখন ওয়ালাম দিহা লাহুম নিজের পরিচয় তাদের কাছে পেশ করেন না যে কার সামনে চল বলতেছো আমি কিন্তু ইউসুফ বলেন না এখন মনে মনে বলতেছেন কলান্তুম সর্বম মাকানা তোমরা কতটা নিকৃষ্ট তোমরা কতটা নিকৃষ্ট যে যার কাছ থেকে তোমরা খাবার নিয়ে অসহায় জিন্দিগি পার করতেছো তার সামনে দাঁড়াইয়ে তাকে চল বলতেছ বিমা আল্লাহ তোমাদের এই চক্রান্তের মূল ঘটনা মূল বিষয়টা আল্লাহ তাআলা জানে এখন দেখেন কেউ যদি কারো বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করে তাইলে এই ষড়যন্ত্র আজ হোক কাল হোক সে যদি অন্যায়ভাবে ভাবে তারপর কোনো জিনিস চাপায় দেয় এটার খুলো কোনো না দিন খুঁজে পাওয়া যায় বর্তমান আমাদের প্রতিবেশী দুই রাষ্ট্র তাদের মাঝখানে চরম যোদ্ধা বা উত্তেজনা কাশ্মীরে ছাব্বিশ জন পর্যটক ক্যামেরা ফেলছে যারা কাশ্মীর সফল করছেন তাদের বক্তব্য প্রতি বিশ মিটার পর পর একজন সেনাবাহিনী থাকে কাশ্মীরে ক মিটার পর পর প্রতি বিশ মিটার পর পর ভারতীয় একজন সেনাবাহিনী থাকে যাতে কাশ্মীর নিরাপদ থাকে অথবা তাদের কর্তৃত্ব সেখানে কেউ নষ্ট করতে না পারে কিন্তু পেহেল যেদিন হামলা হয়েছে ওই দিন আশেপাশে এলাকায় কোনো সেনাবাহিনী নেই অন্যদিকে আছে মূল ঘটনা আল্লাহ জানেন কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন বহুত গেছে যে নিজের নাক কেটে আরেকজনের যাত্রা নষ্ট করা আছে না আমাদের আর সরাইল বলেন আর নন্দীর চরাঞ্চল যেখানে টেটানিয়া যুদ্ধ হয় শুনছেন না এগুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলাতে টেটানিয়া যুদ্ধ হয় নয়টা না এগারোটা গ্রাম আছে এমন যারা বছরে একবার আগে এ আলাম দেয় এত তারিখে তোদের সাথে আমাদের মারামারি হবে এবং নির্দিষ্ট যিনি নারী পুরুষ একসাথে খোলা ময়দানে চেডা নিয়ে আসে মারামারি হয় আর নসন্দীপ চরাঞ্চল এটা আমরা নিজের চোখে দেখছি সেখানে মারামারি হয় তো এখন শেষ ফলাফল কি হয় যদি নিজেদের দলকে জিতানোর জন্য নিজেদের দলকে বাড়ি করার জন্য একটা সিস্টেম দ্বারা গড়ে মারামারির শেষ পর্যায়ে যখন থানা আসে প্রশাসনের লোকজন আসে এদের নিজেদের মধ্যে যে বেশি মাহুদ অথবা যে বেশি সবচেয়ে প্রবীণ চলাফেরা করতে পারে না তারা নিজেরা মাইরা আরেকজনের নাম দেয় দেয় এই ঘটনা আমরা নিজেরা দেখছি এবং শোনান বিশ্বস্ত সূত্রে নিজের দলের একটা মাজু অথবা একটা দুর্বল মানুষকে তারা নিজেরা মারে মাইরা নাম দেখা না হলো ছোট দল বড় দল মানামানি করে ওই দুই দলের নাম কি থাকে ছোট দল এখনো আসামে করে দেখতে পারেন